সো এখন আমরা কিভাবে জাভাতে Hello World লিখতে হয় এবং কিভাবে প্রপারলি Compile করতে হয় সেটাই শিখবো। সো প্রথমে আমাদের একটি ক্লাসের নাম লিখতে হবে। সো আমরা ক্লাস লিখবো, দেন ক্লাসের নাম, আমি এখানে মেইন ইউজ করতেছি, অ্যান্ড then আমরা মেইন ফাংশন লিখতে হবে। সো এখানে হচ্ছে সে আমাদের হ্যারি পটারের একটা স্পেল ইউজ করতে হয়, সেটা হচ্ছে আজীবন মনে রাখতে হবে এই সেমিস্টার অথবা আপনি যতদিন জাভা ইউজ করতেছেন, সেটা হলো public static void main string, তারপরে এই যে args, and finally system dot out print line hello world। হ্যাঁ, এখন দেখেন main dot Java, right? So আমরা কি করতে পারি যে java.c লিখবেন, দেন আপনার ফাইলের নাম, আমাদের এখানে হচ্ছে main dot Java, ঠিক আছে? সো এখন দেখেন main dot class, ঠিক আছে? এখন একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি এখানে এটাকে কপি করি, user.java দিই। সেখানে দুটো ফাইল আছে, একটা হচ্ছে user.java, main.java। ফাইলের কন্টেন্ট কিন্তু এক্স্যাক্টলি সেম, কোনো পার্থক্য নেই। হ্যাঁ, এখন যদি আমি এই মেইন ডট ক্লাসটাকে আমি রিমুভ করে দিই, এটা দেখানোর একটা কারণ আছে। সো আমি যদি এখন লিখি java.c user.java, still now আপনারা খেয়াল করবেন এখানে হচ্ছে মেইন ডট ক্লাসটা এক্সিস্ট করে অথবা আসছে। হ্যাঁ, এটা কেন? তো কম্পাইলার দেখে না যে আমি কোন ফাইলে আছি, কম্পাইল দেখে হচ্ছে আমাদের ক্লাসের নামটাকে। সো রিগার্ডলেস আপনি main.java, user.java, employee.java যে কোনো কিছুই দেন, আপনি যদি ক্লাসের নাম মেইন দেন তাহলে মেইন ডট ক্লাস হবে। সো আমরা ইউজার এখানে লেটস আমরা এখানে এমপ্লয়ি, সো এখন দেখবেন এখানে আমি যখন ইউজারকে কম্পাইল করব user.java, তখন দেখবেন এখানে যে employee.class। So এখন যখন এটাকে আমি রান করতে চাই তখন আমি জাভা এবং জাস্ট আপনার এই ক্লাসের নামটা লিখতে হবে। সো এখানে যদি লিখি এমপ্লয়ি, that's it. আপনাকে কিন্তু ক্লাস পাস করলে এটা কাজ করবে না। আমি ফর এক্সাম্পল দেখাচ্ছি, এই যে দেখেন ক্লাস দিলে কিন্তু এটা কাজ করবে না, আপনাকে জাস্ট ক্লাসের নাম লিখতে হবে। হ্যাঁ, সো এ দেখেন Hello World. উইন্ডোজের ক্ষেত্রে হচ্ছে সেম, আপনি যখন আপনার প্রজেক্ট ফাইলে যাবেন, শিফট প্রেস করে রাইট ক্লিক করবেন, পাওয়ার শেলটা ওপেন করবেন, করে জাভা সি এবং আপনার ফাইলের নাম অ্যান্ড then Java, তারপর আপনার ক্লাসের নাম, দেখবেন আউটপুট প্রিন্ট হয়ে গেছে। সো জাভাতে যদি আমরা Variable লিখতে চাই, সো এটা ফরম্যাটটা অনেকটা এরকম, আমাদের ডেটা টাইপ দেন হচ্ছে আমাদের variable name equal to value and then finally semicolon দিয়ে আপনি ক্লোজ করলেন। ফর এক্সাম্পল আমি একটা ইন্টিজার ভ্যালু তৈরি করতে চাচ্ছি, অ্যান্ড then আমাদের Variable নেম আমি এক্স ধরলাম, অ্যান্ড then হচ্ছে আমি 5 পাস করলাম। এখন যদি এটা আমি প্রিন্ট করতে চাই, জাস্ট এক্স পাস করে দেব। এখন জাস্ট main.java, so আমাদের এখানে হচ্ছে 5।
Java তে মূলত দুই ধরনের Data Types আছে, একটি হচ্ছে Primitive Data Types আর একটি হচ্ছে non primitive data types. তো Primitive এবং নন Primitive দুইটার যে পার্থক্য এটা W3 স্কুলে খুব সুন্দরভাবেই লেখা আছে। সো আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর খুব সিম্পলভাবে যদি আমাকে বোঝাতে হয় তাহলে আমি বলবো যে Primitive ডেটা টাইপসকে যখন আমরা ভাঙবো তখন আমরা ওই ডেটা টাইপসকেই পাবো। বাট যখন আমরা কোনো non primitive data types, for example string, আমি যখন স্ট্রিংকে ভাঙবো তখন কিন্তু আমি ক্যারেক্টার পাচ্ছি, অর্থাৎ সেটা কিন্তু Primitive ডেটা টাইপসের আন্ডারেই পড়ছে। বাট যখন আমি কোনো ক্যারেক্টারকে যখন ভেঙে দেখছি তখন হচ্ছে ক্যারেক্টার ছাড়া আমি অন্য কিছু পাচ্ছি না। এখন আমরা কিছু এক্সাম্পল দেখব এসব ডেটা টাইপসের। তার মধ্যে সবচেয়ে পপুলার কিছু এক্সাম্পল যেমন byte, integer, float, double, boolean, character, string, এগুলোই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ইউজ হবে। সো আমি এগুলো জাস্ট কয়েকটা এক্সাম্পল দেখাচ্ছি, বাট আইদার ওয়ে আমরা যেভাবে Variable লিখি এগুলো ওভাবেই লিখতে হবে। সো আমরা বাইট দিয়ে স্টার্ট করি। বাইটের ক্ষেত্রে যেটা দেখা যায়, একটা সিনারিও এরকম ছিল যে একটা এজ ছিল, হ্যাঁ, সো ওটার রেঞ্জ ছিল 0 থেকে 120, এমন একটি ডেটা একটা সুইটেবল ডেটা টাইপস পিক করতে সেটার জন্য। তো সেটার জন্য অবভিয়াসলি আমরা বাইট ইউজ করবো। সো আমি জাস্ট সেটা দেখছি বলে that's why, এছাড়া আমি এটার তেমন কোনো ইউজ কেস আমি দেখি নাই। সো ফর এক্সাম্পল আমি এখানে 70 দিচ্ছি, হ্যাঁ। অ্যান্ড ওকে, নেক্সট হচ্ছে আমাদের ইন্টিজার। সো ইন্টিজার অনেক কমনলি ইউজড একটা ডেটা টাইপস, এটা নিয়ে আমার কিছু বলতে হবে না। সো এখন আমরা আসি যে ফ্র্যাকশনাল নাম্বারস। হ্যাঁ, ফ্র্যাকশনাল নাম্বার কি মানে ভগ্নাংশ সংখ্যা যেগুলো। সো বেসিক্যালি আমি ডাবল দিয়ে এক্সাম্পল দেখাই, যেমন salary bonus, okay, salary bonus. এখন স্যালারি বোনাসে আমরা let's say 1.5 নিলাম, ঠিক আছে, এত পার্সেন্ট আমরা ইনক্রিজ করব। খেয়াল করবা যে এখানে কিন্তু আমি কোনো ধরনের কোনো স্পেশাল কিছু দেইনি, বাট যখন আমরা ফ্লোট কিছু লিখবো, ফর এক্সাম্পল cgpa, আমাদের সবার ড্রিম যেটা 4.0, এটা যখন লিখবো তখন আমার মেক শিওর এফ পাস করতে হবে। অর্থাৎ আমি ভগ্নাংশ যে কোনো কিছু লিখতে পারি, বাট দিন শেষে আমাকে নিচে এফ পাস করতে হবে। যদি আমি এখন এই এফ না দিতাম তাহলে কি হইতো? Let's example আমি এফ সরিয়ে দিলাম, অলরেডি আমার এখানে এরর দেখাচ্ছে, আমি এটা ক্লিন করে নিই। এখন যদি রান করি, এই যে ফ্লোট cgpa 40, এই যে এটা ডাবল। সো বেসিক্যালি বলছে যে incompatible types, possibly lossy conversion from double to float. So basically আমরা ফ্লোটের ভিতরে আসলে ডাবলটা পাস করতেছি, that's why এটা অ্যাকসেপ্ট করতে পারতেছে না, that's why আমাকে এফ দিয়ে এটা কনভার্ট করতে হবে। আর ডাবল ক্ষেত্রে আমরা ডি ইউজ করতে পারি, সেটা ছোট হাতের হোক আর বড় হাতের হোক কোনো সমস্যা নেই, একটা দিলেই হয়েছে। And byte, integer, double, float. এখন আমরা যাই বুলিয়ানে। সো বুলিয়ান আসলে বোঝাই যাচ্ছে C++ যেটা যেরকম এটা ওই এরকমই। সো is student, ওইটা আমরা ট্রু দিয়ে দিলাম। আর হচ্ছে ফাইনাল হচ্ছে ক্যারেক্টার, let's আমরা গ্রেড দিচ্ছি এ, অ্যান্ড স্ট্রিং হচ্ছে নেম দিলাম, let's say Rohin. So এগুলো হচ্ছে আমাদের Data Types.
সো আমরা যখন জাভাতে কোনো ডেটা টাইপস নিয়ে কাজ করি, আমাদের প্রায়শই কোনো একটি ডেটা টাইপস থেকে আরেকটি ডেটা টাইপসে আমাদের কনভার্ট করতে হয়। সো জাভাতে সেটা কীভাবে কীভাবে করতে হয় সেটা আমরা এখন দেখব। সো এখানে একটা সিকোয়েন্স দেওয়া আছে অ্যাসেন্ডিং অর্ডারে। সো বাইট থেকে শর্ট বড়, বড় শর্ট থেকে ক্যারেক্টার বড়, ক্যারেক্টার থেকে ইন্টিজার বড়, ইন্টিজার থেকে লং, লং থেকে ফ্লোট, ফ্লোট থেকে ডাবল বড়। সো এটা আসলে কি মিন করে? সো বেসিক্যালি আমরা যখন কোনো data types, for example byte থেকে যদি আমি ইন্টিজার মানে কনভার্ট করতে চাই, আমি কিন্তু খুব ইজিলি করতে পারবো। So for example করা byte x is equals to 5, okay. এখন যদি আমি ইন্টিজার ওয়াই যদি নেই অ্যান্ড আমি যদি এখানে এক্স পাস করি, কোনো প্রবলেম হচ্ছে না, আমি জাস্ট ইজিলি এটা প্রিন্ট করতে পারবো। হিয়ার, হ্যাঁ 5 আসছে, প্রিন্ট করে। বাট যখন আমি এই জিনিসটা যদি উল্টো করতে চাই, যে আমি ইন্টিজার কোনো একটা ভ্যালুকে আমি বাইটে কনভার্ট করব, তখন কিন্তু এখানে আমাকে একটা এরর দেখাবে। ফর এক্সাম্পল আমি ইন্ট এক্স 5, হ্যাঁ, এখন আমি বাইটের কোনো একটা ভ্যালু যেমন ওয়াই এখন যদি নেই, এক্স পাস করি, এখন কিন্তু আমার এখানে এটা প্রিন্ট হবে না। আমি দেখাচ্ছি, এই যে সেখানে এই ইস্যুটা কেন হয়, যখন হচ্ছে আমরা বড় কোনো ডেটা টাইপস থেকে যখন ছোট কোনো ডেটা টাইপসে আমরা যখন কনভার্ট করব, তখন আমাদেরকে ম্যানুয়ালি সেই ডেটা টাইপসকে স্পেসিফাই করতে হবে। সো স্পেসিফাই কীভাবে করব, যে ফর এক্সাম্পলে যেমন এটা হচ্ছে ইন্টিজার ডেটা টাইপ এবং এটাকে আমি ইন্টিজার কিন্তু বড় বাইটের থেকে, রাইট? সো আমরা এখন কি করতে পারি, যে আমরা একে স্পেসিফাই করে বলে দেবো যে আমরা এটাকে কোন ডেটা টাইপসে চাচ্ছি। সো ফর এক্সাম্পল আমরা এখানে বাইট চাচ্ছি, সো আমি এইভাবে ব্র্যাকেটে বলে দেবো। সো এখন যদি আমি এটা রান করি, ফর এক্সাম্পল এই যে 5, সো এরকম আরেকটা এক্সাম্পল আমরা দেখি যে আমরা চাচ্ছি যে ডাবল কোনো ভ্যালুকে আমরা হচ্ছে ইন্টিজারে কনভার্ট করতে চাচ্ছি। সো ডাবল cgpa আমরা let's say 4 এ দেওয়া আছে, অ্যান্ড আমরা ইন্টিজার নিলাম এক্স, সেটাকে আমরা এখন যদি ইন্টিজারে কনভার্ট করতে চাই তাহলে ইন্টিজার পাস করবো অ্যান্ড then CGPA. এখন নেসেসারি না যে আমাকে ওই 0.0ই থাকতে হবে বা এরকম কোনো কিছু, নট এটা এক্স হয়ে গেল। সো এখন এখানে 4, বাট আমি যদি এখানে যদি let's say এরকম অনেক কিছু ভ্যালু দিয়ে দিতাম, হ্যাঁ এখানে 4ই আসতো, ওটা জাস্ট এতটুকু বাদ দিয়ে দিত। ইন্টিজার ভ্যালু এখানে কতটুকু, এতটুকু, হ্যাঁ। সো অবজেক্ট ওরিয়েন্টেড programming য়ের ভাষায় আমরা ফাংশনকে মেথড বলে থাকি। একটি এক্সাম্পল দেখা যাক। সো আমাদের এখানে কিন্তু স্ট্যাটিক আছে। সো স্ট্যাটিকের কাজটাকে আমরা যখন অ্যাক্সেস মডিফায়ার পড়বো এবং জানবো তখন আমরা এটা বুঝতে পারবো। বাট এতটুকু মনে রাখবো যে স্ট্যাটিক যখন থাকবে তখন আমি যদি কোনো ফাংশন এখানে পাস করতে চাই, ইউজ করতে চাই, তখন আমাকে ওই ফাংশনের আগে স্ট্যাটিক পাস করতে হবে। সো আমরা আগে স্ট্যাটিকটা লিখি। এখন এখানে আমার ডেটা টাইপ মেনশন করতে হবে। সো যে কোনো ডেটা টাইপ, ফর এক্সাম্পল আমি এখানে স্ট্রিং ডেটা টাইপ নিতে চাচ্ছি, হ্যালো, হ্যাঁ হ্যালো দেওয়ার পরে আমি এখানে আরেকটা স্ট্রিং পাস করলাম, অ্যান্ড then আমি নেম প্যারামিটার নেব, অ্যান্ড then আমি ফাইনালি এই স্ট্রিংটা রিটার্ন করব, সেটা হচ্ছে hello and then plus name. So এখন যদি আমি এখানে হ্যালো পাস করি and then Rahim, hello Rahim, okay. আর যদি কোনো ফাংশন তৈরি করতে চাই যেখানে আমরা কোনো ধরনের রিটার্ন চাচ্ছি না, তাহলে আমরা জাস্ট সিম্পলি এখানে জাস্ট ভয়েড বলবো এবং এখানে আমরা কোনো কিছু রিটার্ন করব না। ইনস্টেড আমরা চাচ্ছি এই জিনিসটাই আমরা এখানে করে দিতে চাই। সো এখানে হ্যালোটা থাকবে না আর ব্র্যাকেটটা থাকবে না। এখন নেমটা লিখি, that's it. এখন আমরা এই জাস্ট এখানে হ্যালোটা লিখবো অ্যান্ড let's say করিম দিই, that's it, Rahim Karim, because আমি এখানে রহিম লিখছি। সো এখন যদি লিখি hello, hello Karim, that's it. So এখন আমরা জাভাতে কিভাবে Control Flow কাজ করে সো এগুলা দেখবো। Control Flow বলতে আসলে if else, for loops, while loops এগুলো কিভাবে কাজ করে সেগুলো দেখবো। সো আমরা এখানে একটা বুলিয়ান ভ্যালু নিলাম। এখন যদি আমরা ইফ দিয়ে পাস করি যে is student is not is equals to false, false, you are a student, else দুটো কপি করি, you are not a student. So এখানে যেন আমরা রান করি, so you are a student. আর যদি আমরা বলি যে এখানে false, so you are not a student, okay. এখন আমরা একটা let's say for loop নেই, হ্যাঁ, এখানে আমরা 1 থেকে 10 প্রিন্ট করি। সো ফর, এটা আসলে অনেকটা যারা সি এবং C++ থেকে আসছে অনেকটা সেম। সো 5 না 6 পর্যন্ত নেই। সো এস আউট আমরা আই নিলাম অ্যান্ড যদি প্রিন্ট করি 0 থেকে 5 পর্যন্ত প্রিন্ট করে ফেলছে। আর যদি ওয়াইল লুপে যাই তাহলে same, so while n is not is equals to 5, so আমরা n কে ইনক্রিমেন্ট করতে থাকবো আর n এর বাইরে ভ্যালুটা আমরা দিয়ে দিচ্ছি 0, ইন্টিজার। সো এই যে 1 থেকে 5 পর্যন্ত এটা ইনক্রিমেন্ট হয়ে গেছে। তো এটা ছিল আমাদের while loop. Exactly same switch কেসও আমাদের C++ এর মতোই। সো আমরা জাস্ট যাবো, ডে থাকে, যদি আমাদের 0 5 থাকে তাহলে আমরা বলবো যে এস আউট করবো, সেটা হচ্ছে টুডে is holiday. Default আমরা এটা দিয়ে দিতে পারি যে এস আউট Today is working day, integer day, এখানে লিখবো। সো আমরা ইন্টিজার ডে এখানে আমরা 5 পাস করলাম। এখন যদি রান করি, টুডে is holiday. এখন যদি আমরা এখানে 6 দেই, today is working day. So exactly same. এই তিনটাই মূলত বেশি ব্যবহার হবে, বাট সুইচের খুবই স্পেসিফিক ইউজ কেস ছাড়া তেমন কোনো ইউজ কেস নাই। এছাড়া ফর এবং ওয়াইল লুপের আমাদের ইউজ কেস অনেক বেশি। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমরা অ্যারে নিয়ে কাজ করবো। সো অ্যারের ক্ষেত্রে হচ্ছে সি এবং সি প্লাস প্লাসের মতোই হালকা একটু ডিফারেন্স, সেটা হচ্ছে ইন্ট আর অ্যান্ড then তারপরে হচ্ছে আমরা 1 2 3, সো এরকম একটা নিলাম, ঠিক আছে। অ্যান্ড আমরা let's say 3 number ইন্ডেক্সটা অ্যাক্সেস করতে চাচ্ছি, সো আমরা জাস্ট দিব যে 2। এখন যদি আমরা যাওয়া করি, সো আমরা 3 নাম্বার ইন্ডেক্স, এটা কেন? কারণ 0 থেকে 0 1 2, সো লাস্টের এটা হচ্ছে 2 হবে, that's why. আর এখন একটা কথা বলি যে আমরা কিন্তু সি অথবা সি প্লাস প্লাসে যখন আমরা এটা কোনো অ্যারে সাইজ আমরা ফিক্স করতে চাই, আমরা কিন্তু এখানে ভেতরে লিখতাম যে 3, বাট এখানে এটা এভাবে কাজ করে না। আমাদেরকে যদি বললাম না একটা ছোট্ট একটা ডিফারেন্স আছে, সেটা হচ্ছে আমাদের যখন আমরা অ্যারে নিব, আমরা লিখবো নিউ অ্যান্ড then সেই data type. So for example এখানে অলরেডি আমরা অটো কমপ্লিট করে দিচ্ছে, সো ইন্টিজার, that's why আমরা এখানে ইন্টিজার লিখছি। সো আমরা চাচ্ছি 3 পর্যন্ত, এখানে কিন্তু 0 থেকে না, এখানে কিন্তু 1 থেকে আমাদের কাউন্ট করতে হবে। সো এখন যদি আমি ভ্যালু অ্যাসাইন করি, তাহলে এভাবে ইন্ডেক্স অ্যাক্সেস করতে হবে 1, অ্যান্ড then তারপর এভাবে করে 2, আর এভাবে করে 3, ও এখানে 3 না, এখানে 2 থাকবে। প্রিন্ট করি আউট, অ্যারের যে কোনো একটা ভ্যালুকে আমরা অ্যাক্সেস করি, সেটা হচ্ছে আমরা 0 ইন্ডেক্সটাকে অ্যাক্সেস করি। সো স্টিল এটা প্রিন্ট করবে, বাট এত কমপ্লিকেটেড আমার মতো এত করার দরকার নেই আসলে। সো আমরা জাস্ট নর্মালি যেটা করি সেটা হচ্ছে নর্মালি আপনারা 1 2 3 এভাবে করে দেবেন, that's it.